নবী সাল্লাম আবু তালেবকে কালেমা পড়াবার জন্য কি পরিমাণ কাঁদ চেষ্টা করছে শেষ মুহূর্তে বলছে চাচা চাচা কালেমাটা পড়েন না চাচা বলছে না মানুষের কাছে বেদ হব পড়বো না মানুষ লজ্জা দিবে আল্লাহ নবী সাল্লা সাল্লাম হচ্ছে কানে কানে বলেন আমি কেউকে শোনাবো না আমি শুধু হাসরের মাঠে বলবো মৃত্যু পর্যন্ত চাচা ও আদা দিলাম জগৎবাসীকে শোনাবো না আপনি ইমান আনছিলেন কানে কানে কন আবু তালে বলছে না কানে কানেও বলবো এবার নবী বলে চোখের পানি ফেলতে ফেলতে চাচা এমনও কইতেন না তো ঠিক আছে চাচা আমি কালে মাটা পড়ি আপনি গদুর ঠোঁটটা নাড়েন আপনি শুধু ঠোঁটটা নাড়বেন আমি হাসরের দিন বলবো মাওলা আমার চাচা কালে মা পড়ছিল এই জন্য ঠোঁট নাড়ছে এর দু সুযোগ দেন চাচা বলছে না না আমি ঠোঁটও নাড়বো না আল্লাহ নবী তখন অঝোরে কামতেছিলেন আর চোখের পানি ফেলে বললেন চাচা আপনি জাহান নামের আগুনে জ্বলবেন আমি সইব কেমন আবু তালেব নাফরমান তখন কি বলছে জানেন আর খইরুম মিনাল আর মোহাম্মদ মানুষের কাছে লজ্জা পাওয়ার চাইতে আগুনে জ্বলা অনেক ভালো বাফ নিজেদের জিন্দগিতে একবার ভাইবা দেখেন আমিও ভাবি আপনিও ভাবেন এমন আচরণ আমার মধ্যে আছে কি তিন দিন ধরে যে বাড়িতে মেয়ের বিয়েতে ছেলের বিয়েতে যে ডেক্সেট বাজাইলেন কারে খুশি করার জন্য হ্যাঁ এক লক্ষ টাকার গেট এরপরে গায়ে হলুদের এই নগ্ন অনুষ্ঠান কার জন্য করলেন বেড়া বেড়ি সব যুবক যুবতী সব একই মাইক্রো প্রাইভেট কারের ভিতরে করে জাতি করে থেকে একখানে নিলেন কার জন্য পুরা প্যান্ডেলের ভিতরে একসাথে গায়ে ফুর্তি করে কার জন্য শুধু সমাজ সোসাইটি পরিবেশ সোসাইটি মেনটেন করছেন সমাজ মেনটেন করছেন ছেলেরা চাইছে মেয়েরা চাইছে বাচ্চারা চাইছে এতে হেতে চাইছে তো মালিক তিনি কি চাইছিল ওনার কথা মনে হয় নাই রাসূল সাল্লাল্লাহু তার কথা মনে হয় নাই বলেন কিয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের কাছে কোরআনে আছে তা ইদা জি নামিন من كل উম্মتين بشহীদ وجইনা بك على هؤلاء شهীদা নবী কি বলেন আল্লাহ বন্ধু আপনার উম্মতের প্রত্যেকের আমলনামা আমি আপনার হাতে দেখাবো আপনার হাতে আপনার সামনে পেশ করব আপনি দেখে কথা বলবেন আমার কাছে সুপারিশ আপনি কইরেন মানা নাই কিন্তু আপনি দেখে করবেন রসুল্লাহ সাল্লা সাল্লাম যদি হাসরের ময়দানে এরকম আমল খুলে উল্টায় আর পৃষ্ঠার পর পৃষ্ঠা দেখে ফজর নাই জোহর নাই আসর নাই মাগরীব নাই এশা নাই শনিবার রবিবার মদ জুয়া অবৈধ উপার্জন গান বাদ্য নাটক সিনেমা জিনা ব্যবিচার বেহায়া বে পর্দা সব উল্টায় আল্লাহ নবী সাল্লাই সাল্লাম তখন বলবে উম্মত কি এটা উম্মত আমার তেইশ বছরের এত চোখের পানির কথা একবারও মনে হয় নাই কি আনছো এটা আমারে তুমি জানো না আমি যে তায়েফের পাথরের আঘাতে পুরা পিঠ চালনির মতো ঝাঁঝরা বানায় ফেলছি আমার শোনো নাই তুমি আমারে যে উহুদের ময়দানে দান দান শহীদ করে রক্তাক্ত করছে তুমি শোনো নাই আমি যে চোদ্দ দিন পেটে খুদার তাড়নায় পাথর বানছিলাম উম্মত আমার মনে নাই একবারও শুনো নাই আমার খুদার কষ্ট আমার পিঠের ব্যথা আমার দাঁতের ব্যথা আমার কাঁধে দুইটা কড়া ঢুকে গেছে উম্মত আমার ঘরে তিন মাস আল্লাহর নবীর স্ত্রী আয়েশা বলছে আল্লাহর অসম উম্মত নবীর স্ত্রী বলছে তিন মাস তিনটা শুট চাঁদ উঠছে ডুবছে আর আইনা হিলালান সুмма হিলালান সুмма তিন চার তিন মাসে নবীর নয়জন বিবির কারো ঘরে আম্মা জানায়শা বলে এক ফোঁটা চুলায় আগুন জ্বলে নাই মা ও কাদা ফি আবিআতে রসুল নারু নবীর একজন বিবির ঘরেও আগুন জ্বলে নাই আল্লাহ নবীর স্ত্রী আয়েশা একদিন বলছিলেন নবীকে পিঠে হাত বুলায়া ইয়া রাসূল আল্লাহ আপনার পিঠ ছিদ্র ছিদ্র কেন পুরা পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র কেন আপনার কি ছোটবেলায় বসন্ত রোগ হয়েছিল গোটা হয়েছিল আল্লার নবী চোখের পানি ফেলে বলছে আয়সা তুমি জানো না আমার এই পবিত্র দেহে তো কোনোদিন মশাও বসে না মাছিও বসে না পোকা বসবে কেমনে আমার পবিত্র দেহে তো হাঁটলে মেশকের গ্রাণ বের হয় আমার পেশাব পায়খানাও তো দিন জমিনের উপরে এক সেকেন্ড থাকে না মাটি ফাঁক করে ভেতরে নিয়ে যায় সেই আমার গায়ে গোটা হবে কেন আয়সা এগুলো আমার পাথরের আঘাতের রক্তের না না এভাবে গেলেন ভুলে গেলেন একবারও মনে হল না আল্লাহকে ভালোবাসেন রবি ভালোবাসেন ভালোবাসেন চিনেন এই বাপ আমি আপনাদের সন্তান যে কোরআন যে ধরে নাই ছোয়ে নাই পড়ে নাই বিশ্বাস করে পড়ার কোনো মজা লেখার কোনো মজা জ্ঞানের কোনো মজা শিখার কোনো মজা জানার কোনো মজাই সে পায় না আপনি যেন কিছুই পান নাই তেমন কিছু পান। এ তুটি ভৈরা এ বা তরকারি যায় ইডি এমনি খাওয়া যায় দুই এগুলো এমনি মিলান যায় এ বাদ দুগের লাগে এত এত মেহনত করন লাগে অল্প কয়টা ভাতের জন্য বিল্ডিং একখান করণের জন্য এত কিছু করতে হয় না এত কিছু করতে হয় না অতএব দয়া করে মেহেরবানি করে হাত জোর করে অনুরোধ আপনি শিখেন কোনো মানা নাই আপনি বৈশ্বিক সব পড়া পড়েন আপনি সব শিখেন কিন্তু তার উপরে আল্লাহর কোরআন রাখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সুন্নাহ রাখেন দিন শিখেন আল্লাহর কোরআন একটু একটু করে পড়তে শিখেন আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তৌফিক দান করেন নিয়ত করেন যে কোরআন ইনশা আল্লাহ বলেন ইনশাআল্লাহ বলেন জোরে বলেন ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন একজন যুবক আমার বাপ আবারও বলছি আবারও অনুরোধ করছি জীবন শোনাটা আল্লাহর কথা শোনাটা খামখেয়ালি বানায়েন না ইডি হুজুররা কয়ে কই কইবই আপনি আমি শুনলে শুনলাম না শুনলে না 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 তা খামখেয়ালি না খামখেয়ালি না ও চিরে ও চিরে আপনিও কবরে যাবেন আমিও কবরে যাব ঠিক কিনা বলেন না কেন খুব দ্রুত আল্লাহ তালা আমাদের প্রত্যেককে তফিক দান করেন